দিগন্ত জুড়ে পাকা ধান ক্ষেত, সোনালী ফসল ঘরে তুলতে ব্যস্ত কৃষক, যেন দম ফেলার ফুসরত নেই। এক সময়ে কার্তিকের নগরকান্দা অঞ্চল মন্দা থাকলেও স্বল্প মেয়াদের ধান আবাদে সুফল পাচ্ছে প্রান্তিক কৃষক। রোপণের মাত্র ৮০ থেকে ৯০ দিনের মধ্যে ফসল ঘরে তুলে মুসুরি, সরিষা, গম সহ অন্যান্য রবি শস্য আবাদ করেন তারা। দাম ভালো পাওয়ায় দিন দিন এ জাতের ধান আবাদের আগ্রহ বাড়ছে।
১৩০০ টাকা মন, মাসাল্লাহ ভালো ফলন, এবং সামনে যাতে এরকম দাম থাকে তাহলে আমাদের ভালো হয়, তাহলে আমাদের খুশি আর কি।
ধান কাটার পর আমি মুসুরি করব আর গম করব।
ধানের নাম ৮৭। ধানের ফলন এবার খুব ভালো হয়েছে।
নগরকান্দা উপজেলার কৃষি অফিসার বলেছেন, চলতি মৌসুমে ১০,০০০ হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে, যেখান থেকে প্রায় ৪০,০০০ মেট্রিক টন আমন ধান উৎপাদন হবে।
নগরকান্দা উপজেলায় প্রায় ১০,০০০ হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। এই ১০,০০০ হেক্টর জমি থেকে আমরা আশা করছি প্রায় ৪০,০০০ মেট্রিক টন আমন ধান এবছর উৎপাদন হবে। এবছর বাজারে ধানের দাম যা রয়েছে তাতে কৃষকরা সন্তুষ্ট। এরকম দাম থাকলে কৃষকরা লাভবান হবে। আমাদের উপজেলায় ব্রিধান ৭৫, ব্রিধান ৮৭ এবং বিনাধান ১৭ মূলত আবাদ হয়েছে এবং আমরা প্রথমবারের মতো এই উপজেলায় ব্রিধান ১০৩ জাতের প্রদর্শনী স্থাপন করেছিলাম এবং সেখান থেকে আমরা প্রতি হেক্টরে প্রায় ৬ টনের উপরে গড় ফলন পেয়েছি। কাজেই আগামী বছরের জন্য আমরা বীজ সংরক্ষণ করছি। এই বীজটা আগামী বছর ব্যবহার করে আশা করছি আমরা ব্রিধান ১০৩ জাতটা আগামী বছর আরও বেশি সম্প্রসারণ করতে পারবো এবং গড় ফলন যেহেতু বেশি, কাজেই আমরা আমাদের যে আমন ধানের উৎপাদন এটা আগামী বছর আরও বৃদ্ধি করার আমাদের সুযোগ তৈরি হবে।
নগরকান্দায় কার্তিক মাসে ধান কাটা মাড়াই শুরু হয়। কার্তিক মাসেও শ্রমহীন থাকতে হচ্ছে না এই কৃষি শ্রমিকদের। স্বল্প মেয়াদি ও উচ্চ ফলনশীল জাতের আমন ধান পেয়ে খুশি কৃষকরা।